কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বোষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল। দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কমাবশে চলে গেল কিন্তু সেই বোস্টুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামা বাড়ির মাঝেই নাদের আলী বলেছিল বড় হো দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্মফুলের ফুলের মাথায় সাপার ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় আমার মাথায় ঘরে ছাঁদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমার তিন প্রহরের বিল দেখাবে একটা রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাজ উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পড়া রমণীরা কত রকম আমাদের এসেছে আমার দিকে তারা ফিরেও চায় বাবা আমার কাঁচ হয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই গুলি সেই লাঠি লজেন্স সেই রাঁচুক আমি আমাকে কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোই প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখেনি বলো না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি ৩৩ বছর কাটলো কেউ কথা রাখে না